যিনি হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই বিগত সতেরো বৎসর এই কুমিল্লার তৃণমূল থেকে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির নেতাকর্মীদের আগলে রেখেছেন। যখন পাঁচই আগস্টের পর যখন কুমিল্লা দক্ষিণ জেলা কমিটি ভেঙে পুনরায় আবার কমিটি করা হয়, তখন হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে ঢাকা কেন্দ্রে গুলশানে নিয়ে আমাদের কুমিল্লা দক্ষিণ কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া এবং কি কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি উদবাদুল বারী আবু ভাই এবং কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু ভাইকে সামনে রেখে দেশনায়ক তারেক রহমান কথা দিয়েছিলেন কুমিল্লা ছয় আসন থেকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই নির্বাচন করবেন। আজকে এই কুমিল্লা ছয় আসনের জনগণ জানতে চায় কেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে এই কুমিল্লা ছয় আসন থেকে বিচ্ছিন্ন করা হলো, কেন ওনাকে নমিনেশন দেওয়া হয় নাই? এই কথা কুমিল্লার ছয় আসনের জনগণ জানতে চায়। আমি দেশনায়ক তারেক রহমানকে বলতে চাই, আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি, আপনার মুখ দিয়ে যে কথা বার হয় সারা বাংলাদেশের মানুষ এটাকে দলিল মনে করে। আপনি নিজের মুখে বলেছিলেন কুমিল্লা ছয় আসন থেকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই নির্বাচন করবে। আজ কেন কুমিল্লা ছয় আসন থেকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে দূরে সরিয়ে দেওয়া হলো? এই কুমিল্লা ছয় আসনের জনগণ জানতে চায়। আজ সতেরো বৎসর ধরে এই কুমিল্লা ছয় আসনের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকটা ঘরে ঘরে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই নেতাকর্মীদের পাশে ছিল। তারপরও কেন যে আপনারা দেখেছেন মনিরুল হক চৌধুরী সাহেব যখন ঢাকা থেকে কুমিল্লা এসেছে তখন একটা সংবাদ সম্মেলনে বলেছিল যে আমি কুমিল্লা ছয় আসনে নতুন, আমাকে কেউ চিনে না। তারপরও যিনি সতেরো বৎসর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা মহল্লায় গিয়ে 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 দলকে সংগঠিত শক্তিশালী করেছে, তারপরেও কেন উনাকে নমিনেশন দেওয়া হয় নাই? যাকে কুমিল্লা ছয় আসনের মানুষ সতেরো বছরে একদিনের জন্য দেখে নাই, যিনি নিজের মুখে স্বীকার করেছে, তাকে কেন নমিনেশন দেওয়া হলো? এই প্রশ্ন কুমিল্লার জনগণ জানতে চায়।